তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান নেভি অর্থাৎ ভারতীয় নৌবাহিনীতে তোমাদের এখানে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। এখানে যদি তোমরা মাধ্যমিক পাস করে থাকো, যাদের এখানে মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে আইটিআই পাস করা রয়েছে, তারা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। তোমরা কিন্তু এখানে অফলাইন এবং অনলাইন দুইটি মোডেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে আবেদন করতে গেলে কি এখানে এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, তোমাদের এখানে স্টাইপেন্ড কত করে দেওয়া হবে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য বয়সের কথা কি বলা হয়েছে, তো তার ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তোমরা সবার উপরে দেখো, সবার উপরে তোমাদের এখানে বলা হয়েছে Naval Dockyard, এখানে বলা হয়েছে বিশাখাপট্টনম। এরপর নিচে তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে মিনিস্ট্রি অফ ডিফেন্স। তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি একদম মিনিস্ট্রি অফ ডিফেন্স অর্থাৎ ডিফেন্সের আন্ডারে পড়ে, তোমরা সকলে জানো ইন্ডিয়ান নেভি কিন্তু ডিফেন্সের আন্ডারে পড়ে। এরপর ডান দিকে তোমাদের কিন্তু এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান নেভিতে কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের জন্য তোমাদের কিন্তু এই ট্রেনিংয়ের জন্য এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের এখানে বলা হয়েছে applications are invited from I T I qualified Indian national candidate for apprenticeship training. তো তোমাদের কিন্তু এখানে তোমরা যারা আইটিআই কোয়ালিফাই করেছো, ইন্ডিয়ান ন্যাশনাল যারা তোমরা স্টুডেন্ট রয়েছো, তাদের জন্য কিন্তু এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে বলা হয়েছে মেকানিক ডেইশালের জন্য টোটাল এখানে পঁচিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর মেকানিস্টের জন্য টোটাল দশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে তিন নাম্বার অর্থাৎ সি নাম্বারে বলে দেওয়া হয়েছে mechanic central A C plant industrial cooling and package air কন্ডিশনের জন্য তোমাদের টোটাল দশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ফিটারের জন্য এখানে চল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেখে নেবে। টোটাল কিন্তু এখানে বলা হয়েছে দুশো পঁচাত্তরটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে এসএসসি ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক কিন্তু পাশ করা থাকতে হবে। যারা তোমরা সিম্পলি মাধ্যমিক পাশ করেছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তোমাদের কিন্তু এখানে মাধ্যমিকে অবশ্যই যাদের ফিফটি পার্সেন্ট মার্কস রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে মাধ্যমিক প্লাস তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস করা থাকতে হবে এনসিভিটি কিংবা এসসিভিটি বোর্ডের থেকে, এবং আইটিআই তোমাদের কিন্তু অবশ্যই সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে।
এরপর এজ, তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে, মিনিমাম বয়স কিন্তু তোমাদের এখানে চোদ্দ বছর হতে হবে এবং ম্যাক্সিমাম বলা হয়েছে আঠারো বছর। তো তোমার বয়স যদি এখানে চোদ্দো থেকে আঠারো বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে পাঁচ নম্বরে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমরা যারা এখানে আবেদন করবে তো তাদের প্রথমে কিন্তু এখানে শর্ট লিস্টিং করানো হবে, তারপর তোমাদের এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামে তোমাদের কিন্তু এখানে প্যাটার্ন দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে। এখানে বলা আছে ম্যাথামেটিক্স থেকে তিরিশটি কোশ্চেন থাকবে, জেনারেল সায়েন্স থেকে তিরিশটি কোশ্চেন থাকবে, এরপর জেনারেল নলেজ থেকে পনেরোটি কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজে কিন্তু পরীক্ষাটি দিতে হবে তার কথা বলা হয়েছে এবং প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য তোমরা কিন্তু এক নাম্বার করে পাবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে এক ঘন্টা টাইম দেওয়া হবে, অর্থাৎ এক ঘন্টা কিন্তু তোমাদের এক্সামের ডিউরেশন রাখা হয়েছে। There will be no negative marking for wrong answer. তো ভুল উত্তরের জন্য তোমাদের কিন্তু এখানে কোনো রকম নেগেটিভ মার্কিং নেই, অর্থাৎ নাম্বার কাটা হবে না তার কথা বলা হয়েছে। তো রিটেন এক্সামে যারা পাশ করবে তাদের কিন্তু এখানে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এক্সাম পাশ করলে তোমাদের কিন্তু এখানে কল করা হবে ইন্টারভিউয়ের জন্য। ওয়ান is to two রেশিওতে তোমাদের কিন্তু ডাকা হবে, অর্থাৎ তোমরা যারা এখানে তিনশো জন ধরে নাও এক্সামে যারা পাশ করবে তো তিনশো ইন্টু টু অর্থাৎ দ্বিগুণ ক্যান্ডিডেট ছয়শো জনকে কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। কিংবা তোমরা যদি এখানে দুশো জন যদি এখানে পরীক্ষায় পাশ করো দুশো ইন্টু টু তো চারশো জনকে কিন্তু এক্সামে তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। ওয়ান is to two রেশিওতে তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এরপর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। তো ডকুমেন্ট ভেরিফিকেশানে তোমাদের এখানে কোন কোন ডকুমেন্টস চেক করা হবে তার কথা বলা হয়েছে। ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিকের সার্টিফিকেট, আইটিআই পাশের মার্কশিট, এরপর আধার কার্ড, তারপর এখানে বলা হয়েছে কাস্ট সার্টিফিকেট যদি থাকে, পিডাব্লিউডি সার্টিফিকেট, এক্স সার্ভিসম্যান হয়ে থাকলে তোমাদের কিন্তু এক্স সার্ভিসম্যানের এখানে সার্টিফিকেট চাওয়া হয়েছে। এরপর এনসিসি যদি তোমাদের করা থাকে এনসিসি সার্টিফিকেট চাওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে স্পোর্টস সার্টিফিকেট, যদি তোমাদের স্পোর্টস সার্টিফিকেট থেকে থাকে তো তোমরা কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় নিয়ে যাবে, তোমাদের কিন্তু এই ডকুমেন্টসগুলি চেক করা হবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে শিডিউল অফ এক্সামিনেশান, তো তোমাদের কিন্তু এখানে পরীক্ষার কিন্তু এখানে শিডিউল দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এক্সাম কবে নেওয়া হবে, রেজাল্ট কবে প্রকাশ করা হবে, তো তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে এক্সাম নেওয়া হবে, রিটেন এক্সাম নেওয়া হবে, তো তোমাদের কিন্তু আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু এক্সাম নেওয়া হবে এবং এই এক্সামের রেজাল্ট তোমাদের কিন্তু এখানে চারই মার্চ দু হাজার চব্বিশে কিন্তু প্রকাশ করে দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে ইন্টারভিউ ডেট বলা হয়েছে, রিটেন এক্সাম যারা পাস করবে তাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তো ইন্টারভিউয়ের জন্য এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে ইলেকট্রিশিয়ান এবং ইলেকট্রনিক্স মেকানিক এবং এখানে বলা হয়েছে ইনস্ট্রুমেন্ট মেকানিক এই পোস্টে যারা আবেদন করবে তো তাদের জন্য ইন্টারভিউ ডেট বলা হয়েছে দু হাজার পঁচিশে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে এবং তোমরা যারা এইসব ট্রেডগুলিতে আবেদন করবে, এইসব পোস্টে যারা আবেদন করবে তাদের জন্য এখানে ইন্টারভিউ ডেট বলে দেওয়া হয়েছে এবং ইন্টারভিউয়ের পর তোমাদের রেজাল্ট যেটি প্রকাশ করা হবে সতেরোই মার্চ দু হাজার পঁচিশে কিন্তু তোমাদের ইন্টারভিউ রেজাল্ট প্রকাশ করা হবে তার কথা বলা হয়েছে। ইন্টারভিউয়ের রেজাল্ট প্রকাশের দুই দিন পরেই তোমাদের কিন্তু এখানে যে ফাইনাল যে তোমাদের মেডিকেল এক্সাম, সেই মেডিকেল এক্সাম কিন্তু নেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে। তো এরপর তোমাদের এখানে এরপর তোমাদের এখানে স্টাইপেন্ডের কথা বলা হয়েছে যে তোমাদের কত করে স্টাইপেন্ড দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে। নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর তোমাদের এখানে অফলাইন কিন্তু ফর্ম দেওয়া হয়েছে, তোমরা যারা অফলাইন মোডে আবেদন করবে তো তাদের জন্য এখানে অফলাইন ফর্ম দেওয়া হয়েছে। তোমরা যে ট্রেডে আবেদন করছো সেই ট্রেডের নাম লিখবে। এরপর তোমরা যারা আবেদন করছো তার নাম তোমরা এখানে ফিল আপ করে দেবে। ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাশে যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট যে নাম রয়েছে সেই নাম তোমরা কিন্তু এখানে ফিল আপ করে দেবে। এরপর ডেট অফ বার্থ অর্থাৎ তোমাদের জন্ম তারিখ এখানে ফিল করে দেবে। এরপর পার্সোনাল অ্যাড্রেস ফিল করবে, এখানে বাবার নাম, তারপর এখানে হাউস নেম, ভিলেজ, তারপর এখানে সিটি, পোস্ট তোমরা এখানে ফিল আপ করে দেবে। এরপর ডিস্ট্রিক্ট, স্টেট, পিনকোড তোমরা ফিল আপ করে দেবে। এরপর email I D, Aadhaar card, mobile number, identification marks থাকলে তোমরা এখানে লিখে দেবে। তো এই সব ডিটেলস তোমরা কিন্তু ফিল আপ করতে হবে। এরপর সিগনেচার করবে তোমরা এখানে। সিগনেচার করার পর তোমাদের কিন্তু এখানে লেফট হ্যান্ড থাম্ব ইমপ্রেশন কিন্তু তোমাদের এখানে দিতে হবে। দেওয়ার পর তোমাদের যে আমি অ্যাড্রেস দেখিয়ে দিলাম, তোমাদের কিন্তু অ্যাড্রেসটি আমি দেখিয়ে দিই এখানে, তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই অ্যাড্রেসে তোমাদের আবেদন ফর্মটি পাঠাতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও, আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদন ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো।